চল যাই, ওরা যা মনে তাই করুক গা, আমরা নিজেরা প্র্যাকটিস করতে হইব তো নাকি?
হ্যাঁ
হ্যাঁ চল চল চল।
যে ফার্স্ট হবে তাকে কিন্তু এক লক্ষ টাকা, আর সেকেন্ড পুরস্কার পঞ্চাশ হাজার টাকা।
রেডি? হ্যাঁ রেডি।
শোন, তোরা পারস না তাতে কি, আমি তো পারছি। তোরা একদমই মন খারাপ করবি না, আমি তোদের মান সম্মান সব রক্ষা করবো। দেখিস প্রথম পুরস্কার আমিই জিতবো।
হুম, দেখমুনি, আমরা যেহেতু যাইতে পারতেছি না, যেভাবে হোক তোর কিন্তু ফার্স্ট হইতেই হবো।
হুম ঠিক আছে, তোরা আমার উপরে বিশ্বাস রাখ, আমি পারবোই। আর যদি ফার্স্ট না হই সেকেন্ড আমি হোমো হোমই।
আচ্ছা ঠিক আছে, আমরা খেলা দিতে পারবো না তাতে কি হয়েছে, তুই তো দিবি, এটাই আমাদের অনেক কিছু।
কিন্তু আমি চাইছিলাম
কিরে কি আলাপ করস তোরা? হ্যাঁ
আরে আর বলিস না, আমরা তো তিনজন আজকে টিকলাম তাই না? কিন্তু আমি চাইছিলাম আমরা মেয়ে তিনজন টিকলে খুব ভালো হইত।
হুম কয় কি রে? হ্যাঁ ও তো ঠিকছে তাও যোগে যোগে, ওরা ভালো মতো পারে না দেখে ও থার্ড হইছিল আর সেকেন্ড বদল হইছিল। কিন্তু আসল আসল যদি মনে কর যে নিজের স্কিলের প্রতি হইতো তবে তোরা আরো পিছিয়ে থাকতি এক কিলোমিটার। যাই গিয়া এখন তুই জিতছস যোগে যোগে, কি আর করার। তাই বলে যে তোরা তিনজনে জিতবি এরা তো এমন তো কোনো কথা নাই নাকি রে?
হ্যাঁ
দিহান, এই কথা তো কওয়া যায় না, ঘুষ দিয়েও তো জিততে পারে।
আরে ওর হইতেই পারে, ওর দুই বান্ধবীর মানে ঘোষ খাওয়াইছিল যেন ওরা পিছিয়ে পড়ছে।
এই এই শোন, খবরদার একদম টিটকারি করে কথা বলবি না, ভালোভাবে কথা বল।
আর তাছাড়া আমি না হয় ওদের ঘুষ দিছি, কিন্তু হুমায়ুন ভাই, হুমায়ুন ভাইয়েরও কি আমি ঘুষ দিছি আমারে থার্ড বানায় দেওয়ার জন্য? কি হুমায়ুন ভাইয়া, তোমারে ঘুষ দিছি আমি?
না কথা ওইটা না, তারপরও এবার পোলারাই এক লাখ টাকা নিব। হ্যাঁ
হ্যাঁ তোরা পারবি না, তোরা বাড়িতে যা ঘাস খা, যা যা।
শোন, কথার মধ্যে কথা হইলো, তোরা তো কেউই জিততে পারবি না, জিততে তো পারবো স্নেহা।
ওই এত বেশি কথা হইস না, জিতি আমি বা দিহান জিতবো, আর পুরস্কার পাইলে আমি না দিহানই পাবো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, দেখাই যাবো ফাইনাল খেলার দিন।
তাই তো।
আচ্ছা ঠিক আছে, নি কর, চল যাই, ওরা যা মনে তাই করুক গা, আমরা নিজেরা প্র্যাকটিস করতে হইব তো নাকি?
হ্যাঁ চল, দেখা যাবো না কারা জিততে।
হ্যাঁ চল চল চল, কালকে খেলার মাঠে দেখা হবো।
যা যা। এই দেখছস ওরা কেমন করে কথা বলে গেল, যেভাবে হোক জিততে কিন্তু হবই।
আরে অগরে এই অহংকারটা না কালকে আর থাকবো না, কালকে যখন হাইরা যাব তখন কান্না করব, আর আমরা সবাই মিলা মজা করব, মজা।
এই চল।
হুম চল।
চেয়ারম্যান সাহেব, আগামীকালকে খেলা হবে, এখানে কোনো গ্যাঞ্জাম হবে না, বরাবরের মতো ঠিক সঠিক টাইমে খেলাটা হবে।
শোনেন, প্রতি বছরই আমরা খেলা দিয়ে থাকি, আমাদের কিন্তু এলাকার একটা সুনাম আছে। আমাদের এলাকায় কোনো হট্টগোল মারামারি কোনো কিছু হয় না।
আর এই যে বাইরের লোকজন যে খেলা দেখতে আসে, এরা উস্কানি দিয়ে একটা ভেজাল বাজাই দেয়, মানে একটা বিশৃঙ্খলা করে। তো এবার আপনি ই থাকে কেয়ারফুল থাকে যে কোনো গন্ডগোল বা কোনো ধরনের জানি আচরণ না হয়। আমাদের এলাকা বা আমি যে চেয়ারম্যান এত বছর ধরে, আমাদের একটা সুনাম থাকে।
চেয়ারম্যান সাহেব, এই বিশ্বাসটা আপনি আমার উপর রাখতে পারেন, কোনো গ্যাঞ্জাম হবে না, কোনো রকম উচ্ছৃঙ্খল সৃষ্টি হবে না। এখানে আমার অনেকের সাথে কথা বলা আছে, আর তাছাড়া এটা তো আমাদের একটা ঐতিহ্য, আমরা প্রতি বছর এই খেলাটা দিয়ে থাকি, এটা তার মিস করা যাবে না। চেয়ারম্যান সাহেব আপনি নিঃসন্দেহে থাকেন, চলেন।
হ্যাঁ, আপনি খালি এটা খেয়াল রাখেন যে পুরস্কার কিন্তু যে ফার্স্ট হবে তাকে কিন্তু এক লক্ষ টাকা, আর সেকেন্ড পুরস্কার পঞ্চাশ হাজার টাকা। আর আমাদের যে রেফারি আছে মিন্টু, বুঝছেন, ও কিন্তু খেলার মধ্যে খুবই অভিজ্ঞতা।
জি
ওরা আমি দেখছি বুঝছেন হাডুডু খেলার মধ্যে ও ভালো রেফারি করতে পারে, ওর মধ্যে কোনো ছলছত্রি নাই। আর এরপরে যদি আমি খেলাধুলা দিই আগামী বছর, তে এদের জন্য একটা বিশেষ পুরস্কার থাকবে বা আপনারও থাকবে।
ঠিক আছে চেয়ারম্যান সাহেব, আসলে আপনি বলছিলেন বলেই তো আমি মিন্টু বাড়ি রেফার নিচ্ছি, কারণ রেফারি তো সে অনেক ভালো করে বরাবরই জানি। আচ্ছা আচ্ছা চেয়ারম্যান সাহেব, আপনি যারা মানে আর আর যারা খেলায় অংশগ্রহণ করবো তাদের কি কোনো সান্ত্বনা পুরস্কার দিবেন না এবার?
না, এবার আর দিব না। আর আল্লাহ যদি বাঁচায় রাখে সামনের বার তো খেলা দিবই, ওই সামনের বার সবাইরই দিব।
জি জি আচ্ছা ঠিক আছে চেয়ারম্যান সাহেব, চলেন।
হ্যাঁ চলেন চলেন।
দর্শক, বরাবরের মতো এবারও আয়োজন করা হয়েছে সাইকেল রেসের। আমরা গতকাল বাছাই পর্ব ছিল আমাদের, সেই পর্বে আমরা তিনজন প্রতিযোগীকে পেয়েছি। এখান থেকে আমরা দুইজনকে সিলেক্ট করব, প্রথম এবং দ্বিতীয়। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের এই রেসে খেলার আয়োজক হচ্ছে আমাদের চেয়ারম্যান সাহেব। চেয়ারম্যান সাহেব আপনাদের সামনে কিছু কথা বলবে।
আমরা প্রতি বছর এই খেলা রেস দিয়ে থাকি, এবারও আমরা আয়োজন করছি। কালকে রেস দিয়ে বাছাই করিয়া এই তিনজন ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে। আজকেও প্রতিযোগিতা দিব আমরা, ফার্স্ট সেকেন্ড যে হবে ফার্স্টে পুরস্কার থাকবে এক লক্ষ টাকা, আর দ্বিতীয় পুরস্কার থাকবো পঞ্চাশ হাজার টাকা।
তালি।
আজকে বাছাই করে ফার্স্ট সেকেন্ড নিব আর আমরা পুরস্কার দিয়ে দিব। আর এখানে রেফারি আছে মিন্টু ভাই, সে খেলার পরিচালনা করব।
হুম
এই বলে আমার বক্তব্য শেষ করছি।
হ্যাঁ খেলা শুরু করেন, খেলা শুরু করেন।
ধন্যবাদ সুপ্রিয় দর্শক মন্ডলী, আমাদের খেলা এক্ষুনি শুরু হতে যাচ্ছে। আপনারা কেউ হয়ে হল্লা না করে আমি এক্ষুনি চেয়ারম্যান সাহেবের অনুমতি নিয়ে আমি এক্ষুনি খেলা শুরু করছি। তোমরা রেডি?
হ্যাঁ হ্যাঁ রেডি।
কিরে আয়।
আমার তো মনে হইতেছে কি যে স্নেহাই ফার্স্ট হবো।
না না, প্রতিবার তো দিহান ফার্স্ট হয়, এবারও দিহান ফার্স্ট হবো।
এইদিকে সাইকেল দাও, সাইকেল এদিকে দিয়ে দাও।
চেয়ারম্যান সাহেব, আমরা তো তাহলে এখানে প্রথম দ্বিতীয় পেয়ে গেছি, তাহলে ফলাফলটা আপনি ঘোষণা করেন।
হ্যাঁ, এই রেফারি সাহেব, ফার্স্ট হয়েছে কে?
জি, ফার্স্ট হচ্ছে দিহান, হ্যাঁ, দ্বিতীয় হয়েছে স্নেহা।
তাই, আর সেকেন্ড? আমরা প্রতি বছরই এইরকম সাইকেল রেস খেলা দিয়ে থাকি, প্রতি বছরই দিহান ফার্স্ট হয় আর শ্রেনা সেকেন্ড হয়। এবার আশা করছিলাম যে শ্রেনা ফার্স্ট হবো, দিহান সেকেন্ড হবো। তা আল্লাহর কি কাম, অতি ফার্স্ট হয়েছে। আর প্রথম পুরস্কার আমি ঘোষণা দিয়েছিলাম এক লক্ষ টাকা, আর দ্বিতীয় পুরস্কার পঞ্চাশ হাজার টাকা। এই যে পঞ্চাশ হাজার টাকা তুমি হাতে নাও। ফার্স্ট পুরস্কার আমি এই যে চেক নিয়ে আসছি, বুঝছেন, যে আমি এই যে চেক দিয়ে দিব, কালকে ব্যাংকের থেকে ওটাই নিয়ে নিব।
জি জি।
দিহান দিহান দিহান।
দিহান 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 হই হই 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 দিহান।
Hey, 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 hey.